তো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আমার শরীরটা অতটাই ভালো নেই, ওই জন্য ভিডিও টিডিও ঠিকঠাক বানাতে পারছি না। তো যাই হোক, আজকে একটা meesho থেকে, মানে meesho-র meesho-তে আমি অর্ডার দিয়েছিলাম একটা শাড়ি, মানে অনেক কিছুই অর্ডার দিয়েছিলাম। তো এই শাড়িটা আজকেই এসছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে meesho-তে আমি যে শপিং করি তার এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো meesho-তে আমি অনেক দিন থেকেই আমি শপিং করছি। তো সত্যি কথা বলতে এখনও কোনো দিন কোনো সমস্যা হয়নি। যারা বলে তাদের হয়তো সমস্যা হয়েছে, কিন্তু আমার সমস্যা হয়নি। যদি কোনো কারণে কোনো খারাপ প্রোডাক্ট আসে কিংবা পছন্দ না হয়, তো তার জন্য আমি রিটার্ন করলে রিটার্ন হয়েও যায় আর পয়সাও দিয়ে দেয়, কোনো অসুবিধা হয় না। আর তার মধ্যে আমি অনলাইন পেমেন্ট করি, অনেক টাকাই ছাড় দেয়। আর সেদিন একটা ঘটনা বলছি, আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম। তো তার জন্যে শাড়িটা এই পিনকোডে, মানে আহমেদাবাদের পিনকোডে অ্যাভেলেবেল ছিল না, মানে কোনো কারণে জানি না। আমি আবার কাস্টমার কেয়ারে ফোনও করেছিলাম, তো সেটাই বললো, আর সেখানেও আমার দেখা দেখিয়ে দিয়েছিল। তো যাই হোক, শিপিংটা হয়নি, কিন্তু তারপরে দেখলাম যে অটোমেটিক পয়সাটা চলে এসছে আধা ঘন্টার মধ্যে। যখন ক্যান্সেল হয়েছে আমি তাও জানতাম না, যখন আমি চেক করি তখন দেখি ওটা ক্যান্সেল হয়ে গেছে, টাকাটাও চলে এসেছে। যখন টাকা চলে এসছে তখন আমি দেখছি। তো যাই হোক, আমি আমার meesho-তে শপিং করা আমার কাছে, আমার সত্যি কথা বললে বলতে মানে কোনো দিন অসুবিধা হয়নি। যদিও বা কোনো জিনিসের খারাপ বেরিয়েছে, তো আমি রিটার্ন করলে আমার পয়সা রিটার্ন করে দিয়েছে। তো যাই হোক, একটা শাড়ি অর্ডার করেছিলাম, তো শাড়িটা কত দাম নিতে পারে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, শাড়িটা তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, যে বাইরে থেকে দেখাও যাচ্ছে। তো দেখি কেমন হয়েছে। আগে একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, দুটো দিয়েছিলাম, দুটোই ভালো হয়েছে, রিটার্ন করতে হয়নি। আরও জিনিস আছে। তো যাই হোক, কারণ meesho-তে একটু কম, মানে প্রাইসটা কম হয়, তো তার জন্য meesho-তেই শপিং করি। দেখো, তো পুরোটা শাড়িটা খুলে তোমাদের দেখাচ্ছি। আর শাড়িটা কত নিতে পারে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো, দেখতে পাচ্ছ কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শাড়িটা বেশি ভারীও না, আর আর সত্যি কথা বলতে বেশি ভারী শাড়ি পরতে একদমই ভালো লাগে না। শাড়িটা ফলস করবো, তারপরে ব্লাউজ বানাবো, বানিয়ে অবশ্যই পরবো পুজোতে। পুজোটা কেমন কাটবে জানি না। তো যাই হোক, চলো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।